আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের, ইম্পর্টেন্ট সেক্টরের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো আজকে কিন্তু মার্কেটে একটা বড় ইভেন্ট ছিল, সেটা হচ্ছে বাজেট, যে Union budget দু হাজার চব্বিশ, সেটা কিন্তু আজকে পরিবেশিত হলো। তো আজকে এটা মার্কেটের জন্য বড় একটা কিন্তু ইভেন্ট, কারণ এই ইভেন্টের দিনগুলিতে মার্কেট কিন্তু প্রচণ্ড ভোলাটাইল থাকে এবং দিনের শেষে যদিও যদি দেখেন ওভারঅল মার্কেট কিন্তু খুব একটা নেগেটিভিটি বা পজিটিভিটি দেখায়নি আর কি, সামান্য নেগেটিভই ক্লোজিং দিয়েছে, কিন্তু মাঝখানে কিন্তু ভালো রকম ভোলাটিলিটি দেখিয়েছিল। তো যেটা এক্সপেক্টেডই ছিল যে এরকম কিন্তু হয় এরকম ইভেন্টের দিনে। তো এই ভিডিওতে যে সেক্টরটা নিয়ে কথা বলা হবে, যেটা সেক্টরের প্রতি সকলের নজর ছিল যে ডিফেন্স সেক্টরটা, কারণ ডিফেন্স সেক্টরটা অলরেডি একটা বুলিশ সেক্টর, প্রচণ্ডভাবে নজর দিয়েছে সরকার। তো এই বাজেটেও ডিফেন্স সেক্টরে কতটা আর কি বাজেট বাড়ানো হবে বা সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু সকলেই মানে আগ্রহী ছিল। তো দিনের শেষে যেটা দেখা গেছে যে এই সেক্টরে মোটামুটি কিন্তু নেগেটিভেই শেষ করেছে এবং ভালো রকম নেগেটিভে শেষ করেছে। যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে ডিফেন্স নিয়ে যারা কাজ করছে, ভালো রকম পারফরমেন্সের মধ্যে ছিল যে কোম্পানিগুলো, সেগুলো কিন্তু আজকের ডেটে নেগেটিভেই শেষ করেছে। আপনি যদি দেখেন হলের মতো কোম্পানি আজকের ডেটে আড়াই পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা পাঁচ হাজারের যে ইম্পর্টেন্ট লেভেলটি সেটা নিচে ক্লোজিং দিয়ে আটচল্লিশশো বাহাত্তর টাকায় সেখানে ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু এক সময় পঁয়তাল্লিশশো টাকার কাছাকাছি চলে এসেছিলো, সেখান থেকে কিছুটা রিকভার করে আটচল্লিশশো বাহাত্তর টাকায় কিন্তু ক্লোজিং দিয়েছে, যেটা খুলেছিল পাঁচ হাজার টাকার উপরে, পাঁচ হাজার পঁয়তাল্লিশ টাকায় হাই মেরেছিল পাঁচ হাজার উনসত্তর টাকার, আর যেটা লো মেরেছিল পঁয়তাল্লিশশো টাকার, আর ক্লোজিং দিয়েছে চার হাজার আটশো বাহাত্তর টাকায়। তো যাই হোক, নেগেটিভেই ক্লোজিং দিয়েছে। মাঝগাঁও ডক শিপ বিল্ডারকে যদি দেখেন প্রায় পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, কোনো রকমে পাঁচ হাজারের যে লেভেলটি সেটা কিন্তু অক্ষত রেখেছে। দেখুন যেটা খুলেছিল তেপ্পান্নশো টাকার কাছাকাছি, প্রথম দিকে একটু হাই মেরেছিল চুয়ান্নশো টাকার কাছাকাছি, তারপরে কিন্তু কারেকশন চলছিল, তারপরে যে লো মেরেছিল সাতচল্লিশশো বিরানব্বই টাকার, সেখান থেকে কিছুটা রিকভার করে পাঁচ হাজারের উপরে পাঁচ হাজার একষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে। বেলকে যদি দেখেন, মানে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, সেটাও সাড়ে তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা লো মেরেছিল আজকের ডেটে দুশো একাশি টাকার, সেখান থেকে তিনশোর যে লেভেলটি সেটা কিন্তু অক্ষত রেখেছে কোনো রকমে, তো তিনশো এক টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজিং দিয়েছে। তো এগুলো প্রত্যেকটি শেয়ারই কিন্তু মানে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে দিয়েই রয়েছে। দেখুন গত ছ মাসে একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো চুন মানে আর পাঁচ বছরে আটশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। তো প্রত্যেকটি স্টকই কিন্তু প্রচণ্ড ফোকাসে রয়েছে সকলের। তো আজকের ডেটে আরও পজিটিভের আশা করেছিল সকলে, কিন্তু আজকে ওভারঅল কিন্তু সকলেই নেগেটিভিটি দেখিয়েছে। কোচিন শিপইয়ার্ডের মতো কোম্পানি যেটা তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, ছাব্বিশশো নিরানব্বই টাকায় খুলেছিল, যেটা ক্লোজিং দিয়েছে পঁচিশশো সপ্তাশি টাকায়, মোটামুটি তিন পার্সেন্টের মতো নেগেটিভিটি, মানে তিরাশি টাকা আজকে ডেটে কমেছে, কিন্তু লো মেরেছিল পঁচিশশো টাকায়। আবার গার্ডেন রিচ শিপ বিল্ডারকে যদি দেখেন, গার্ডেন রিচ শিপ বিল্ডার মোটামুটি চব্বিশশো পঁয়তাল্লিশ টাকায় ক্লোজিং দিয়েছে, পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে এবং খুলেছিল পঁচিশশো আটাত্তর টাকায়, আবার হাই মেরেছিল ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকায়। মানে প্রথম দিকে কিন্তু একটু পজিটিভ সেন্টিমেন্টই ছিল, তারপরেই কিন্তু বারোটার পর থেকে মোটামুটি বারোটা না তার আগের থেকেই কিন্তু কারেকশন শুরু হয়েছে, বারোটার পরে কিন্তু শার্প কারেকশনটা এসেছে। চব্বিশশো উনচল্লিশ টাকা লো মেরেছিল, সেখান থেকে চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা ক্লোজিং দিয়েছে। তো আপনি যদি লক্ষ্য করে থাকেন প্রত্যেকটা শেয়ারে কিন্তু একটা সময় খুব শার্প একটা সেলিং এসেছে, সেটা সোয়া বারোটার সময় আর কি, প্রত্যেকটা স্টকে, শুধু স্টকে না, এই স্টকগুলো বা এই সেক্টরে না, মানে ওভারঅল মার্কেটে কিন্তু এই ব্যাপারটি দেখা গিয়েছিল, মানে বারোটার পর পরই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তার মূল কারণ হচ্ছে ওভারঅল মার্কেটের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ খবর, যেটা আর কি, যেটা এর আগের ভিডিওতে আপডেট দেওয়া হয়েছিল যে লং টার্ম ক্যাপিটাল গেইন কিংবা শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে কিন্তু ট্যাক্স বাড়িয়ে দেওয়া হলো। তো যেটা এসটিসিজি এবং এলটিসিজি, লং টার্ম এবং শর্ট টার্মের ক্ষেত্রে। তো সেই ব্যাপারটা কি, তবুও একটু বলে নিই যে যারা এক বছরের মধ্যে কেনাবেচা করে তাদেরকে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন বলে আর কি। মনে করেন এক বছরের মধ্যে আপনার প্রফিট হলো, আপনি বিক্রি করে দিলেন, সেটা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হিসেবে কিন্তু ধরা হয়। সেক্ষেত্রে আগে ট্যাক্স দিতে হতো পনেরো পার্সেন্টের মতো, যেটা এখন বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করলো। আর যেটা লং টার্ম ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে, মানে এক বছরের উপরে যারা কেনাবেচা করে তাদের ক্ষেত্রে আগে দশ পার্সেন্ট ছিল, যে আপনার প্রফিটের ওপর দশ পার্সেন্ট কিন্তু ট্যাক্স লাগতো, আর এখন কিন্তু সেটা সাড়ে বারো পার্সেন্ট মতো লাগবে, মানে আড়াই পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। তো যেটা কিন্তু পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল যে ইকুইটি মার্কেটে কেনাবেচার ক্ষেত্রে কিন্তু এটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু শার্প একটা রিয়াকশন দিয়েছিল। বরঞ্চ যেটা হওয়ার কথা ছিল যে ডেরিভেটিভ মার্কেটে যে ফিউচার অপশন এই ব্যাপারগুলোর ক্ষেত্রে কিন্তু বাড়ানোর যেটা আর কি কথাবার্তা চলছে আর কি, যেটা খবর উঠছিল যে এই ক্ষেত্রে আর কি বিশেষ করে ফিউচার অপশনের ক্ষেত্রে কিন্তু বাড়াতে পারে, ট্যাক্স বাড়াতে পারতে, এবং সেটা থার্টি পার্সেন্টের মতো। তো সেটা না হয়ে কিন্তু যে ইকুইটি মার্কেটে আর কি সাধারণ কেনাবেচার ক্ষেত্রেই কিন্তু সেটা মানে বাড়িয়ে দেওয়া হলো, যেটা কিন্তু মার্কেট ঠিকঠাক নেয়নি, কিন্তু পরবর্তীতে অবশ্য সেটা রিকভার করে মোটামুটি পজিটিভের কাছাকাছি কি মোটামুটি সেটা ভালো রকম রিকভার করেছে এবং মার্কেট খুব একটা নেগেটিভিটি দেখায়নি। তো যাই হোক, এই ব্যাপারটি একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল। আর সেই সময় সমস্ত স্টকেই কিন্তু এই কারেকশনটা এসেছিলো, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টকে বারোটার পরে কিন্তু এই শার্প কারেকশনটা আপনারা দেখতে পেয়েছেন। এটা কিন্তু ওভারঅল মার্কেটের জন্যই হয়েছে, কিন্তু দিনের শেষে এই সেক্টরটা পুরো সেক্টরটাই কিন্তু নেগেটিভে শেষ করেছে, যার মূল কারণ যেটা রয়েছে আপনি একটা রিপোর্টও যদি দেখেন দেখলেই বুঝতে পারবেন যে share of defence stock like Hindustan Aeronautics, তারপরে Mazagon Dock, Cochin Shipyard, Bharat Electronics were all deep in red following budget announcement which made little mention. আচ্ছা, যেটা তারা বলতে চেয়েছে আর কি, যে কারণে হয়েছে আর কি, যেটা বিশেষজ্ঞরা ভাবছে। Finance Minister Nirmala Sitharaman presented the Union Budget দু হাজার চব্বিশ on Tuesday but made no major announcement that would directly impact the defence sector. তো যেটা বলেছে আর কি, যে ইউনিয়ন বাজেটে কিন্তু এবারও বাজেটে বৃদ্ধি হয়েছে। কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে সেটাও দেখে নিন। মোটামুটি যেটা বৃদ্ধি পেয়েছে দেখুন, while the material the overall market was battled by a slew high capital gains including hike twenty percent. ও এটা না, দাঁড়ান দেখে নিই সেই রিপোর্টটা। তো যেটা এই যে in in the interim budget the finance minister announce budget allocation one point seven two lakh crore towards financial year twenty five defence capital expenditure which was twenty point thirty three percent, যেটা ইন্ট্রিম বাজেটে মানে এর আগের বাজেটে আর কি সেটা বলেছিলেন, higher than the actual expenditure দু হাজার তেইশের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশিতে কিন্তু যেটা ইন্ট্রিম বাজেটে হয়েছিল, আর যেটা দু হাজার চব্বিশের থেকে কিন্তু সাড়ে ন পার্সেন্টের মতো। তো যেটা এক্সপেক্ট করেছিল মার্কেট আর কি, যেটা এক্সপেক্ট করেছিল আর কি বিশেষজ্ঞরা, যে দু হাজার চব্বিশের যেটা আর কি ধরা ছিল সেখান থেকেই কিন্তু কুড়ি পার্সেন্টের মতো কিন্তু একটা বাজেট ইনক্রিজ করতে পারে, সেটা না হয়ে সাড়ে ন পার্সেন্টের মতো কিন্তু ইনক্রিজ করেছে, মানে আশাহত হয়েছে বলা যায় আর কি। তো যাই হোক, এই ব্যাপারটি কিন্তু মার্কেট খুব একটা ভালোভাবে নেয়নি এবং ওভারঅল আর কি মেজর কোনো অ্যানাউন্সমেন্টও কিন্তু করা হয়নি যেটা ডিফেন্স সেক্টরে সরাসরি মানে প্রভাব পড়বে এরকম কোনো ভীষণ পজিটিভ খবর। মানে অ্যাকচুয়ালি বাজেট তো হয় হয়ই, তারপরে কিন্তু স্পিচ থাকে, সেই স্পিচেও কিন্তু কোনো বড় সড়ো ভালো অ্যানাউন্সমেন্ট আর কি পজিটিভ অ্যানাউন্সমেন্ট কিন্তু সেটা হয়নি, যার জন্যই কিন্তু এই ডিফেন্স সেক্টরটার মধ্যে এই কারেকশনটা দেখা গিয়েছে। আর এটা হচ্ছে রিপোর্ট যেটা বলছে আর কি। কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন মার্কেটে কিন্তু এরকমই থাকে যে buy on rumour sell on news. দেখুন এই পরিপ্রেক্ষিতে যে ইউনিয়ন বাজেট বা বাজেটে যে ডিফেন্স সেক্টরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং দেওয়া হয়েওছে, সে যেটা আশা করেছিল ততটা না হলেও কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু তার জন্য যে গতিটা আর কি, যে শেয়ারগুলোর মধ্যে যে দৌড়নোটা সেটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আপনি প্রত্যেকটা শেয়ারে দেখুন, হলের মতো শেয়ার গত এক মাসে যদিও নেগেটিভ রয়েছে, ছ মাসে দেখুন আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে দেড়শো পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে। মাঝগাঁও ডককে দেখুন ছ মাসে টাকা ডবল করে দিয়েছে, এক বছরে একশো আটান্ন পার্সেন্ট, পাঁচ বছরে উনত্রিশশো পার্সেন্ট, মানে এত বড় র্যালি দিয়েছে, যার মূল কারণ ছিল যে এই বাজেটে কিন্তু এই সেক্টরটাকে নজরে রাখা হবে এবং যেটা কিন্তু ভালো রকম নজরে রাখা হয়েছে এবং বাজেটেও কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু যেটা এক্সপেক্ট করেছিল আর কি সেই অনুযায়ী না হয়নি, কিন্তু যেটা বাড়ার কিন্তু তারা অলরেডি বাড়িয়েছে, মানে এই শেয়ারগুলো যেটা দৌড়ানোর কিন্তু দৌড় হয়ে গিয়েছে। তো এটুকু কারেকশন কিন্তু হতেই পারে। আর কথাই রয়েছে যে buy on rumour sell on news. তো যে রিউমারের পরিপ্রেক্ষিতে যে দৌড়টা ভালো রকম যারা আর কি আগের থেকে হোল্ড করে রয়েছেন ছ মাস এক বছর ধরে, তারা তো ভালো রকম প্রফিটে বসেই রয়েছেন। তো সেক্ষেত্রে এরকম একটু সামান্য কিছু কিন্তু সমস্যা হলেই কিন্তু এরকম প্রফিট বুকিং একটা স্বাভাবিক ব্যাপার, ভীষণ স্বাভাবিক ব্যাপার। তো যেটাই হয়েছে আর কি। তো যাই হোক, এই সেক্টরটা মানে আগামীতে আর কি যেরকম এদের অর্ডার বুক রয়েছে সবগুলো মানে কোম্পানির ক্ষেত্রে বড় বড় অর্ডার কিন্তু তারা পেয়েছে, যেগুলো কিন্তু এক্সিকিউট হবে কিছু মানে কিছুদিনের মধ্যে এক্সিকিউশন এগুলো শুরু হবে। তো সেগুলো প্রতিফলিত হবে তাদের ডেটাতে, যে তাদের রেভিনিউ গ্রোথ, তাদের যেটা সেলস গ্রোথ, সেগুলো কিন্তু রেভিনিউ হবে যখন অর্ডারগুলো তারা সাপ্লাই দেবে। তো তার আগে কিন্তু এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু একটু যেতেই পারে, কারণ যে র্যালিটা দিয়েছে পাঁচ বছরে যারা তিরিশ গুণ করে রয়েছে টাকা, তারা তো একটু প্রফিট বুকিং করবেই। আর নতুন করে এখন ইনভেস্টমেন্টের কথা মানে আমার ব্যক্তিগতভাবে এই সেক্টরে কিন্তু এই মুহূর্তে আর কি যারা লং টার্ম ইনভেস্টর, যে দশ বছর পনেরো বছর বা পাঁচ দশ বছরের জন্য ভাবেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা ছ মাস এক বছর এরকম ভাবছেন আর কি, তাদের জন্য কিন্তু এন্ট্রি মারাটা একটু মানে চিন্তা ভাবনা করেই করা উচিত, কারণ যা র্যালি দিয়েছে তাতে কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেস আসতেই পারে। তো যাই হোক, এই সেক্টরটা নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, মানে এগুলো কোনো ধরনের কিন্তু বাই বা সেল রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট যে ইনফরমেশন প্রোভাইড করা স্টাডি পারপাসে থাকে। তো যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।